একই ফ্রেমে আব্দুর রাজ্জাক, সালাউদ্দিন, নাফিস ইকবাল, শাহরিয়ার নাফিস। লিটন যখন বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন, লিটনের মাথায় হাত রেখে কোচ সালাউদ্দিন বুঝিয়েছেন, সন্তানের মতোই আগলে রাখেন তারা ক্রিকেটারদের। লিটন দাসের মতো যারা এসেছেন সেই ক্রিকেটারদের আজকে ঢাকা প্রিমিয়ার লিগে ম্যাচ ছিল না, ম্যাচ ছিল এমন ক্রিকেটাররা আসতে পারেননি। আকরাম খান থেকে শুরু করে বোর্ড কর্তাদের অনেকেই উপস্থিত ছিলেন বিসিবির ইফতার মাহফিলে, যেখানে বোর্ডের সঙ্গে সংশ্লিষ্ট অনেক ব্যক্তিবর্গ, গণমাধ্যম কর্মী এবং গুরুত্বপূর্ণ অনেকেই উপস্থিত ছিলেন। বেশ বড় পরিসরেই রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে ইফতার মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রতি বছরের ন্যায় এবারও আয়োজিত হয়েছে এই ইফতার মাহফিল। বিকেল থেকেই আমন্ত্রিত ব্যক্তিবর্গ আসতে শুরু করেন ইফতার মাহফিলে। বিসিবির এই আমন্ত্রিত অনুষ্ঠানে এসেছেন দেশের অনেক গুরুত্বপূর্ণ ক্রীড়া ব্যক্তিত্ব, জাতীয় ক্রীড়া পরিষদ থেকে শুরু করে মন্ত্রণালয়, সব জায়গা থেকেই অতিথিরা আমন্ত্রিত ছিলেন এই মাহফিলে। বিশেষ করে দৃষ্টি ছিল সাবেক ক্রিকেটারদের প্রতি। নাফিস ইকবাল থেকে শুরু করে শাহরিয়ার নাফিসরা এখন বোর্ডেরই বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে কর্মরত আছেন। তাদের উপস্থিতি তাই খুব স্বাভাবিকভাবেই ছিল। এছাড়া বোর্ডের বিভিন্ন স্তরের যত কর্মচারী, কর্মকর্তা এবং গণমাধ্যম কর্মী সবাই যেন একসাথে এক ছাতার নিচে। রমজান মাসের পবিত্রতার মাহাত্ম্য সবাই মিলে ভাগ করে নেওয়ার জন্য দারুণ একটা উপলক্ষ বই কি। এই দৃশ্যটাই দেখুন, একই টেবিলে মোহাম্মদ আশরাফুল, খালেদ মাসুদ পাইলট, লিটন কুমার দাস, হাবিবুল বাশার সুমনরা অলঙ্কৃত করেছেন। এই মুহূর্তগুলো নিশ্চয়ই ক্রিকেট অনুরাগীদের জন্য দারুণ কিছু। বিসিবির এই অনুষ্ঠানে সব থেকে বড় অতিথি ছিলেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। খুব স্বাভাবিকভাবেই গণমাধ্যম কর্মীদের ভিড় ছিল তাকে নিয়ে, অর্থাৎ তিনি কিছু মন্তব্য করবেন কিনা সেটা নিয়ে। গণমাধ্যমের আবেদনের প্রেক্ষিতে ফারুক আহমেদ কথা বলেছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে।